আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন খাতামিন নবিয়িনা ওয়া আলা জামিইল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক আর মুত্তাকিদের জন্যই রয়েছে উত্তম পরিণতি। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা শুনছেন বুলুগুল মারাম থেকে ধারাবাহিকভাবে হাদিস, অধ্যায় 3, নাজাসাত দূর করার বিবরণ। হাদিস নাম্বার 27, হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মদ দিয়ে কি সিরকা বানানো যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, তিরমিজি, আবু দাউদ। তিনি একে হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। হাদিস নাম্বার 28, এ বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধে লোকদের মাঝে এ কথা ঘোষণা করতে আদেশ দিয়েছিলেন যে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন, কেননা তা অপবিত্র। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী ও মুসলিম শরীফে। হাদিস নাম্বার 29, হজরত আমর ইবনে খারিজা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বাহনের উপর সওয়ার অবস্থায় মিনায় আমাদের মাঝে খুতবা দিচ্ছিলেন, আর তার উটের মুখ নিঃসৃত লালা আমার দুই কাঁধের উপর চুইয়ে পড়ছিল। আহমদ, তিরমিজি একে সহিহ বলে মন্তব্য করেছেন। হাদিস নাম্বার 30, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাপড় থেকে শুক্রু ধুয়ে সে কাপড়ে নামাজ আদায় করতে বেরিয়ে যেতেন, আর আমি কাপড়ের মধ্য ধোয়ার চিহ্নটা দেখতে পেতাম। হাদিসটি বর্ণনা করেছেন বুখারী ও মুসলিম শরীফে। হাদিস নাম্বার 31, মুসলিম শরীফে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাপড় থেকে শুক্রুকে উত্তম রূপে ঘষে উঠিয়ে দিতাম, এরপর তিনি সেই কাপড়েই নামাজ আদায় করতেন।
হাদিস নাম্বার 33, হযরত আবু সামাহি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশুকন্যার পেশাব লাগলে ধুয়ে নিতে হয়, আর দুধপানকারী পুত্র ছেলের পেশাব লাগলে পানি ছিটা দিতে হয়। হাদিসটি আবু দাউদ ও নাসাই হাকিম একে সহিহ বলে মন্তব্য করেছেন। হাদিস নাম্বার 34, হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রক্তস্রাব, যে রক্ত কাপড়ে লেগে যায় অর্থাৎ লেগে থাকে, সে সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘষে দেওয়ার পর পানি দিয়ে ধুয়ে তারপর পানি ছিটিয়ে দিতে হবে, তারপরে সে কাপড়ে নামাজ আদায় করা যাবে। হাদিসটি বুখারী মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার 34, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাওলাহ বিনতে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি রক্তের দাগ দূর না হয়, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি দিয়ে ধুয়ে ফেলাই তোমার জন্য যথেষ্ট, রক্তের দাগ তোমার কোনো ক্ষতি করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।